ষড়ঋতুর কৃষিপ্রধান বাংলাদেশে তিন তিন সিজনে ধান উৎপাদন হয়। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের পাশাপাশি বাংলাদেশের প্রধান খাদ্যের সবচেয়ে বড় যোগান এই ধান থেকেই আসে।
সোনামাখা হেমন্তের রোদ আর চারিদিকে আমনি ফসলি ধানের মৌ মৌ সুবাস ছড়াচ্ছে প্রকৃতিতে, জানান দিচ্ছে নবান্নের আগমনী উৎসবের। সোনালী স্বপ্নের ধান কেটে গোলায় তুলতে প্রস্তুতি নিচ্ছে সিলেট অঞ্চলের কৃষক কৃষানীরা। নতুন চালের পিঠার আয়োজনে মুখরিত হবে গ্রামাঞ্চলের চাষাচাষির গৃহস্থালী। হেমন্তের অন্তিম বাতাসে ধুল খাচ্ছে সোনালী ধানের শীষ। শেষ হয়ে আসছে ক্রমে ক্রমে অগ্রহায়ণ। এই অগ্রহায়ণেই জীবনানন্দ দাশের রূপসী বাংলার সেই চিরায়ত রূপ এখন যেন ফুটে উঠছে ফসলের মাঠে মাঠে। কৃষি নির্ভর এই বাংলায় নানা কারণে এখন অনেক উৎসবের আয়োজনে কিছুটা বাটা পড়লেও এখনও অনেকেই ধরে রেখেছেন শত বৎসরের ঐতিহ্যকে।